আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজ চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা একটা বাচ্চার ফতুয়া সেলাই করছি, কাস্টমার বানাতে দিয়েছে। খুব সহজভাবে সেলাই করা দেখালাম, নতুনরা একবার দেখলেই পারবেন। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনারাও সেলাই করতে পারবেন। যারা আমার ভিডিওটি দেখছেন তারা ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে আছে যারা তাদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করছে। এই সময়গুলো মোবাইল দেখে, টিকটক দেখে, ফেসবুক দেখে, আরও অন্য সব কাজ করে আপনারা আপনাদের সময়গুলোকে নষ্ট করবেন না। মোবাইল দেখেন, তবে অল্প পরিমাণে। আর বাকি সময় সংসারের কাজ, নামাজ এসব করে যে সময়টুকু আপনারা পাবেন সেই সময় বাড়তি কাজ করবেন, যেমন সেলাই, কুরুশের কাজ, ছবি আঁকা, পেন্টিংয়ের কাজ, হাতের কাজ, যার যে কাজ করতে ভালো লাগে সেই সেই কাজগুলোই করবেন। নিজেদের পরিচিতি বাড়ান, পরিচিতি যত বাড়বে আপনার কাজের পরিমাণও তত বাড়বে এবং বেশি বেশি করে কাজের অর্ডার পাবেন। আপনাদের আত্মীয় স্বজনদের প্রথমে আপনার কাজের কথা জানান, তারপর পাড়া প্রতিবেশীদের জানান আপনার কাজের কথা। দেখবেন এভাবে কিন্তু আস্তে আস্তে অনেকে জেনে যাবে এবং এইভাবে আপনার পরিচিতি বাড়বে। আমার কথা বলি, আমি 2 থেকে 3 বছর আগে ইউটিউব খোলার কথা ভেবেছিলাম, কিন্তু আমার ইউটিউব চ্যানেল তখন আর কি খোলা হয়নি। কিন্তু এখন আমি আফসোস করি, যদি 2 থেকে 3 বছর আগে চ্যানেল খুলতাম তাহলে এখন আমি অনেক দূরে এগিয়ে যেতাম। আমার মতো আপনারা আর ভুল করেন না। যে কোনো কাজ আজ করব কাল করব এ ভেবে না থেকে তাড়াতাড়ি শুরু করে দেন, দেখবেন খুব তাড়াতাড়ি সাফল্য পাবেন আর পিছিয়ে থাকবেন না। একটা আপু আমাকে কমেন্ট করেছে, আপু আপনি সেলাইয়ের কাজ কত বছর হলো করেন? এই কথাটা আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, হয়তো আপু সে ভিডিওটা দেখেনি। তো আজ আবার বলছি, আমি 6 বছর হলো সেলাইয়ের কাজ করছি। আর গত 6 বছর যাবত আমি সেলাই কাজ করে মাশাআল্লাহ আমি অনেক টাকা ইনকাম করতে পেরেছি, যেটা আমি আগের ভিডিওতে বলছি। তো আপু আপনি যদি সেলাই কাজ জেনে থাকেন তো এখনই সেলাই কাজ করা শুরু করে দেন, এতে করে আপনার সময়টা নষ্ট হবে না। আপনি যেটুক সময় ব্যয় করবেন সেটা আপনার কাজে লাগবে, আপনার ইনকাম হবে। তো যাই হোক, এটা একটা বাচ্চা মেয়ের ফতুয়া, একটু বড় বাচ্চারই। তো এই ফতুয়াটা আমি খুব সহজভাবে সেলাই করে দেখালাম। যারা মনোযোগ দিয়ে সেলাই করাটা দেখবেন তারা কিন্তু অনায়াসে সেলাইটা করতে পারবেন, নিজেরাও বাসায় ফতুয়া তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে বোতামের যে সামনে আমি সাইড ফাড়া মানে সামনে ফাড়া দিয়ে বোতাম দিব, এতে করে হচ্ছে বাচ্চারা যে যখন গায়ে দিবে বা পরবে এতে মাথাটা জামার ভিতরে ঢুকাতে সহজ হবে। তো যার কারণে এখানে 3 ইঞ্চির মতো ফাড়া রেখেছি। আর এখানে আমি হচ্ছে বোতাম অ্যাড করে দেবো, একটা শো বোতাম। আর এই ফাড়াটা দিলেও কিন্তু সামনে ফাড়াটা দিলেও দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এই তো বোতামের যে ঘাটটা সেটা কিন্তু তৈরি করা হয়ে গেল। আর এটা খুবই সহজ ভাবে তৈরি করা দেখালাম আপনাদেরকে। এরপর হচ্ছে আমি দুই পাটের যেটা সেটা কাঁধের সাথে দুইটা জয়েন্ট করে নিব। তারপর দেখা যাচ্ছে বগলে যে পাইপিং দিতে হয় সে পাইপিংটা দিব। সাধারণত ফতুয়াতে পাইপিং দিয়ে তৈরি করলে ফতুয়াটা দেখতে ভালো লাগে। তো এই তো এখন আমি কাঁধ দুটো জয়েন্ট করে নিব দুপাশ থেকে। আর কাঁধ জয়েন করার সময় কিন্তু অবশ্যই হচ্ছে ডাবল সেলাই দিতে হবে, নাহলে কিন্তু সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা যখন সেলাই করবেন চেষ্টা করবেন যে এই যে কাঁধের সাইডে তারপর সাইড ফাড়া যখন সাইডে যখন সেলাই করবেন তখন হচ্ছে ডাবল করে সেলাই দিবেন। এই তো আমি হচ্ছে পাইপিংয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণে কাপড় কেটে নিয়েছি। আর হচ্ছে এটাকে এখন আমি দুই ভাঁজ করে নিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এতে করে যখন আমি এই পাইপিংটা বসাবো সেলাইটা কিন্তু একদম সোজা হয়ে বসবে। এটা শুধু যারা নতুন তাদের জন্য দেখাচ্ছি। আর আমি কিন্তু এভাবে সাধারণত সেলাই দিয়ে পাইপিংটা বসাই না, আমি শুধু ভাঁজ করে নিই কিন্তু কাপড়ের সঙ্গে জয়েন করে দিই। তো যারা নতুন ভাঁজটা ঠিক করে দিতে পারে না, দেখা যায় এক জায়গায় ভাঁজটা মোটা হয়ে যায়, আরেক জায়গায় ভাঁজটা চিকন হয়ে যায়। আর পাইপিং তো এক পাশে মোটা আর একটু চিকন এরকম দেখতে কিন্তু ভালো লাগবে না। তো তাদের জন্য আমি এই নিয়মটা দেখে দিলাম যে আগে হচ্ছে কাপড়টাকে সাধারণভাবে একটু সেলাই দিয়ে নিয়ে তারপর কাপড়ের সঙ্গে অ্যাড করবেন। এই যে দেখেন আমি সেলাই করে নিয়ে এখন পাইপিংটাকে সামনের পাটে উল্টিয়ে নিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে দুই পাশে যে বগল সাইড আছে দুই পাশের বগলের সাইডটাই কিন্তু আমি হচ্ছে এরকমভাবে পাইপিং দিয়ে দিব। আর গরমের সময় কিন্তু বাচ্চাদের এইসব ফতুয়া টাইপের জিনিস, সুতি কাপড়ের জিনিসগুলো পরলে কিন্তু বাচ্চারা গরমের সময় আরাম পায়। আর গরমে আরামদায়ক ড্রেসই হচ্ছে সুতি ড্রেস। তো এরকমভাবে যদি বাসায় তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা অনেকটাই মানে জিনিস মানে যে ফতুয়া তারপর সুতি কাপড়ে ছোট ছোট জামা এসব পরে দিলে কিন্তু বাচ্চারা অনেকটা আরামদায়ক পাবে, মানে আরাম পাবে গরমের সময়।
তো এখন তো প্রচুর গরম, আর এই গরমে কিন্তু সুতি কাপড় ছাড়া অন্য কোনো কাপড় পরাটাও ভালো না, আর পরলেও থাকা যাবে না গরমে। তো এই জন্য আমি এই ফতুয়াটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে সেলাইটা। আর যারা কাটিং ভিডিওটা দেখতে চান তারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাদের জন্য কাটিং ভিডিওটাও দেখিয়ে দিব। তো এই তো। আর ফতুয়া বানাতে কিন্তু তেমন বেশি কাপড়ের প্রয়োজন হয় না, দেখা যায় এক গজ পরিমাণ কাপড় হলেই তারপরও কাপড় বেঁচে যায়। আর যার ছোট্ট বাচ্চা তাদের জন্য হাফ গজ কাপড় হলে কিন্তু একটা ফতুয়া কাটিং হয়ে যায়। অনেক সময় দেখা যায় হচ্ছে কোনো একটা থ্রি পিস সেলাই করা হলে সেই থ্রি পিসের যে সাইডে থেকে কাপড়টা বেঁচে যায়, সেই কাপড় দিয়েও কিন্তু ছোট বাচ্চাদের ফতুয়া তৈরি করা যায়। তারপর পায়জামার যে থ্রি পিসের যে পায়জামার কাপড়গুলো থাকে থ্রি পিসের সঙ্গে, সেগুলোর সাথেও কিন্তু কাপড় বেঁচে যায়, সেগুলো দিয়েও তৈরি করা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। এদিকে কিন্তু আমার ফতুয়াটা প্রায় সেলাই করা হয়ে গেছে। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।